হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে দেখানো হচ্ছে যে ইনকভারটি আমরা যখন ডিলগুলা মিলানো শেষ হয়েছে তখন আমরা ইনকভার দেখেন যে খুলে ফেলতেছি। খোলার একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যে গ্যাসকেটগুলা লাগাতে হবে বা হোলটায় আঠা দিতে হবে, এই কারণেই কিন্তু এই ডারটি খোলা হচ্ছে। আর এই খোলার ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। আসলে এখানে যে ডিলগুলা গরমিল ছিল এটা পেন্সিল গ্যানিং দিয়ে ঘষে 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 ভিতরে ডিলগুলা সাইজ করেই এই বোলগুলা মিলানো হয়। অনেক সময়ের ব্যাপার, আপনাদের অন্য ভিডিওর মধ্যেও দেওয়া আছে, ফানি ভিডিওতেও দেওয়া আছে, লং ভিডিওতেও দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো দেখলেই পাবেন যে আমরা কিভাবে এটাকে পেন্সিল গ্যানিং দিয়ে ঘষে ঘষে ডিলগুলাকে সুন্দর করে সেন্টার করতেছি। পাশে যে ডারটি দেখছেন, পরপর আপনারা জানেন যে আমরা পরপর দুটা ডায়ারি কমপ্লিট করতেছি, এই জন্য দুটা ডায়ারি ভিডিওতেই আমি দেখাই। এই দেখেন এটা খোলা হচ্ছে, খোলার পরে আমি এখানে কিন্তু নামায় ফেল, এখানে নামানোর পরেই আমরা সুন্দর করে এর মাপ দিয়ে গ্যাসকেটটা কাটবো, কারণ এর মেজারমেন্টটাই সবচাইতে বড়। গ্যাসকেট যদি আপনি হয়তো আন বা আপনি কাটলেন, আপনার মেজারমেন্টের মাধ্যমেই কাটলেন, কিন্তু হয়তো বা দেখা গেল যে আপনার 1 মিলি বা 5 মিলি এদিক সেদিক হয়ে গেলেই তখন এই গ্যাসকেটটা লিকেজ করার সম্ভাবনা থাকতে পারে। এই কারণেই ফিটিংয়ের শেষে সুন্দর করে মেজারমেন্ট করেই এই গ্যাসকেটগুলো কাটতে হয়। কাটার পরেও আপনি তারপরে আমরা এটা মার্কিং করব, হোল সেন্টারের মার্কিং করার পর আমরা হোল পাঞ্চ দিয়ে এটাকে ডিল করব গ্যাসকেটগুলো। আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, এর পরের ভিডিওটাই আপনার আসবে আগামীকাল, আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা সেই ভিডিওতে কিভাবে গ্যাসকেটগুলো কাটছি আর কিভাবে হোল পাঞ্চ দিয়ে কিভাবে আমরা এটাকে বোরিং করছি, আপনার পরবর্তী ভিডিওতেই দেখতে পাবেন। তারপর দেখেন এখানে নামানো কিন্তু অনেক কষ্টকর ব্যাপার, কারণ যখন এই প্লান্সটি কাত করে ফেলবো তখন এই স্ট্যান্ডগুলো যেটা আছে আমরা কিন্তু বাইরে কাজ করতেছি, আমাদের এখানে ক্যারিং নেই, বাইরে কাজ করতেছি। স্ট্যান্ডগুলো কিন্তু প্রত্যেকেই তিনটা স্ট্যান্ড তিনজন লাগে ধরে রাখতে হয়েছে, আর একজন চেন কপাল লুজ দিচ্ছে, দিয়ে এটাকে সুন্দর করে বস্তার উপরে এই শেপের মাথাটা পড়বে, এইভাবে নামাবে। দেখেন এই যে এটা কিন্তু কাত হচ্ছে না, এ পাশে ওর থাকলেও কাত হচ্ছে না। এই যে এখন আমরা একটা সাপল দিয়ে বা একটা যোগান দিয়ে আমরা এটাকে কাত করার চেষ্টা করতেছি। দেখেন কাত করার পরে আমরা এটাকে নামায় দেবো, নামানোর পরেই আমরা গ্যাসকেটগুলো কাটবো এবং এখানে যদি কোনো পলিশ করা লাগে সেটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা শিরিষ পাথর দিয়ে পলিশ করব। পলিশ করার পরেই গ্যাসকেটগুলো কাটবো, গ্যাসকেটগুলো পলিশ করতে হবে, গ্যাসকেটগুলো ডিল ঠিক করতে হবে। এই বিভিন্ন সাইডের যে মেকানিক্যালের কাজগুলো আছে বা মেনটেন্যান্সের যে কাজগুলো আছে সেই কাজগুলাই সম্পূর্ণরূপে কমপ্লিট করার পরেই আপনি এখানে আমরা যে হোলটায় আঠা দিয়ে যে গ্যাসকেটটা লাগাবো সেই পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে আমরা এই হোলটায় আঠা দিয়ে আমরা এই ডারগুলো লাগাচ্ছি।
এই ডারগুলা কিন্তু মেশিনে চলা ছিল, এগুলা ইনকভার, অনেকগুলা ইনকভার ভেঙে গেছে বা ফেটে গেছে বা শেপ ভেঙে গেছে বা ফেটে গেছে, এরকম যে ডারগুলা ছিল তার মধ্যে তো আমরা বেছে বেছে নিয়েই কিন্তু ডারগুলা করতেছি রিপেয়ারিং কাজগুলা। এর আগের ভিডিওগুলো অনেক আগে ভিডিওগুলো দেওয়া হয়েছিল, কারণ তখন আমরা দুইটা ডার এভাবে রিপেয়ারিংয়ের কাজ করছি। তো এভাবে আমরা রিপেয়ারিংয়ের কাজ করি। আর এই ওয়ার্কশপের যতগুলা কাজ আছে বা আপনার মেনটেন্যান্সের যা কাজ আছে বা ওয়েল্ডিংয়ের যে কাজগুলো আছে আমরা এই ভিডিওগুলোই সাধারণত দিয়ে থাকি। তা আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিই।